বিসমিল্লাহির রহমানির রহিম। এই কাজিরহাট মাদ্রাসায় আজকে আমরা এখানকার যে প্রধান আমাদের হুজুর মোহাম্মদ জুনায়েদ বিন জালাল সাহেবের সাথে দেখা করতে এসেছি, ওনাকে সালাম দিতে এসেছি, দোয়া নিতে এসেছি। প্রতিমধ্যে আমি এখানে শাহিন ভাইকে দেখতে পেলাম, এখানে আমাদের হুজুর আবু তালেব সাহেবকে দেখতে পেলাম। আমাদের মধ্যে আরো মাহবুব ভাই আছেন, মাসুদ ভাই আছেন, ভাই আছেন, এই মাদ্রাসার বিভিন্ন শিক্ষক মণ্ডলী যারা আছেন, ছাত্র শিক্ষকরা আছেন, আসসালামু আলাইকুম। আমি আসলে এসেছি মূলত এখানে আমাদের এবারে নির্বাচনী ক্যাম্প উদ্বোধন করতে। পরে শুনলাম যে এখানে হুজুর সাহেব আছেন, আপনার সাথে আসলে আমি জাস্ট আপনাকে একটা সালাম দিতে এসেছিলাম। আমার সৌভাগ্য হয়েছে এখানে সকল ছাত্রদের সামনে আজকে কথা বলতে পারছি। আপনাদের সকলের জন্য আমার দোয়া রইল, আপনারা সকলে আমার জন্য একটু দোয়া করবেন। আর আগামী 21 তারিখ, এই মাসের 21 তারিখ আমাদের উপজেলা পরিষদের নির্বাচন। সেই নির্বাচনে আমি একজন প্রার্থী। আমার নাম হচ্ছে বখতিয়ার সাঈদ ইরান, আমার প্রতীক হচ্ছে আনারস মার্কা। তো আপনারা যারা এখানে আছেন, আমি সকলের কাছে অনুরোধ জানাবো, আপনাদের যারা ভোটার হয়েছেন সকলেই আনারস মার্কা ভোট দেবেন এবং আপনাদের যারা ভোটার হননি, আপনাদের পরিবার পরিজন যারা আছেন, মা বাবা আছেন, বড় ভাই আছেন, হ্যাঁ, আপনার পাড়া প্রতিবেশী আছেন, সবাইকে একটু বলবেন, আমাকে সালাম দেবেন আর আনারস মার্কা ভোট দেওয়ার জন্য বলবেন। ইনশাল্লাহ আমি যদি উপজেলা চেয়ারম্যান হতে পারি, এই আমাদের জুনায়েদ বিন জালাল হুজুর আছেন, ওনার সাথে কথা বলে এই মাদ্রাসার জন্য যত ধরনের সহযোগিতা লাগে ইনশাল্লাহ আমি সেটা করবো। এবং এই ভুজপুরের জন্য, এই ভুজপুর ইউনিয়নকে একটা স্মার্ট ইউনিয়নে পরিণত করার জন্য সরকার যে চাচ্ছে যে গ্রামকে শহরে পরিণত করার জন্য, গ্রামকে শহরে কিভাবে পরিণত করবে? এখানে তো আর গুলশান, বনানী, ধানমন্ডি হবে না। গ্রামকে শহরে পরিণত করতে হলে শহরের যে উন্নত সুযোগ সুবিধা, আধুনিক সুযোগ সুবিধা, শহরের মানুষ যেভাবে ভালো স্কুলে পড়ালেখা করতে পারে, ভালো টিচারদের কাছে পড়ালেখা করতে পারে, ভালো ডাক্তারের কাছে গিয়ে ট্রিটমেন্ট নিতে পারে, ভালোভাবে যাতায়াতের সুযোগ সুবিধা পায়, সেগুলো হচ্ছে উন্নত সুযোগ সুবিধা। সেই সুযোগ সুবিধাগুলো গ্রামের মানুষের জন্য তিনি কি করবেন, এই ফেসিলিটিগুলো গ্রামের মানুষ যাতে ভোগ করতে পারে সেগুলো একটা ব্যবস্থা করবেন। এটি হচ্ছে গ্রামকে শহরে পরিণত করার একটা মডেল। তো এই ভুজপুরকে একটা সমৃদ্ধ, একটা আধুনিক, একটা এই অঞ্চলের স্মার্ট ইউনিয়নে পরিণত করার জন্য আমি সর্বক্ষণিক এখানে আপনাদের সেবা দিয়ে যাবো, আপনাদের ভাই হিসেবে, আপনাদের বন্ধু হিসেবে, আপনাদের সেবক হিসেবে আমি কাজ করে যাবো। এটি আপনাদের সকলের সামনে আজকে মসজিদে দাঁড়িয়ে আমি অঙ্গীকার করে গেলাম। আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন এবং এই হুজুরের পরামর্শ নিয়েই আরো যারা আমাদের এখানকার আলেম ওলামারা আছেন, আমাদের মুরব্বীরা আছেন, আমাদের ইমাম সাহেবরা আছেন, আমাদের এরকম বড় বড় হুজুর যারা আছেন, তাদের সাথে পরামর্শ করে এলাকার মানুষের জন্য যেভাবে মঙ্গল হবে, যেভাবে ভালো হবে, শান্তির জন্য, এলাকার মানুষের শান্তির জন্য, সম্প্রীতির জন্য, উন্নয়নের জন্য যা করণীয় আমি সবসময় সেটা করবো। হুজুর, আমার জন্য আপনি একটু দোয়া করবেন। সবাইকে একটু
সবাই দুরূদ শরীফ পড়ো।